এ বাবা, হেপিও হি মা, ঘুগনির বাটিটা দেখো এরকম খুলে পড়ে গেল। ভেন্ডি, পটল, হাফ আলু, পনির, এটা ঘরে। আমার না পাঁচটা পর্যন্ত আর ওয়েট হলো না, একটা রুটি একটু খেয়ে দেখি কেমন লাগে খেতে, আচারটা দিয়ে। গরম গরম রুটি আছে না, যতই হটপটে থাকুক তখন আর গরম থাকে না, একটু নেতা নেতা হয়ে যায়। Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. সকাল থেকে না গুড মর্নিং বলা হয়নি বলে কেমন কেমন করছিল, মনটা কেমন করছিল। আমি তো এখনও বলিনি, আমি তো এখনও বলিনি, আজকে লেট হয়ে গেল, আজকে লেট হয়ে গেল। শরীরটা একটু টালমাটাল করছে, শরীর মন দুটোই একটু খারাপ খারাপ লাগছে, জানি না কেন একটু খারাপ খারাপ লাগছে। তো যাই হোক, সেই জন্য সব কিছু একটু লেটে লেটে চলছে। তো রান্না মোটামুটি হয়ে গেছে যা আজকে হবার, তবু আমি একটু বেলার দিকে না একটুখানি আমার খিদে খিদে পেয়ে যাচ্ছে, মানে রাতটা তো বড়, এবার পাঁচটা পর্যন্ত তো খিদে পায় না, সে সাড়ে নটা দশটার সময় না খিদে পেয়ে যাচ্ছে। তা আমি ভাবলাম যে পাঁচটার মধ্যেও আমাকে কিছু একটা খেতে হবে, তার জন্য একটু সবজি বানিয়ে নিই। তা একটা সব সবজি দিয়ে একটা তরকারি মতো করব আর আটা মেখে রাখবো। আর এমনি আজকে করেছি, আজকে সেরকম কিছু রান্না করিনি, লাউ ঘন্ট ছিল, উচ্ছে আলু আর ফুলকপি ভেজেছি, আর একটু ফুলকপি, শিম আর বেগুন আর একটু বড়ি দিয়ে একটা ঝালের তরকারি করেছি। এটা এই বাড়িতে এসে শিখেছি, তবে আমি একটু অন্যরকম করি, আমার তরকারিটা একটু অন্যরকম হয়, তো বেশ ভালো লাগে খেতে। তো এই যে ঝালের তরকারি আমার হয়ে গেছে, শিম, বেগুন, বড়ি আর ফুলকপি দিয়ে, এটা বেশ খেতে ভালো লাগে। ধনে পাতা দিইনি। আর এখন এই সবজিগুলো বা কাটবো, কেটে বানাবো ওবেলার জন্য। আর ভাত বসিয়ে দিয়েছি, আলু ফুলকপি ভাজা হয়ে গেছে, আর একটু ডালটা আছে করা, ডালটা গরম করে নিলেই হয়ে যাবে। এই যে আলু ফুলকপির তরকারিটা হয়ে গেছে, এই ভাজা আলু ফুলকপি ভাজা অল্প করেই ভেজে রেখেছি। ধনে পাতাটা বেশ সুন্দর লাগছে না? এটা না শীতকাল বলে এরকম থাকে, আবার এটা আমি একটু কাপ প্যাকেট মুড়িয়ে দেবো, এটা সেম থাকবে। ও এখন একটুখানি পেঁপে আর একটু আমলকি সেদ্ধ করতে দেবো। প্যাকেটটাকে না, প্যাকেটটাকে এরকম করে এই সাইডে থাকবে, সাইডে বা এই এইরকম সাইডে তাকে রেখে দিলে খুব ভালো থাকে লাউয়ের তরকারি। এই সবজি এখন সেদ্ধ হবে। এখানে আছে পটল, অল্প ফুলকপি, ভেন্ডি, বেগুন, আমলকি, পেঁপে, আর এর মধ্যে যাবে লঙ্কা, ধনে পাতা দিয়ে একটা সেদ্ধ মাখা হবে। মূলো আছে, একটা মূলো আছে। শীতের সবজি সেদ্ধ খেতে ভালো লাগে গরম ভাতের সঙ্গে, এরকম করে খেয়ে দেখবেন দারুণ লাগে। লঙ্কাও সেদ্ধ করবেন, ধনে পাতাও সেদ্ধ করবেন, টমেটো দিলে টমেটোও সেদ্ধ করে নিতে, একসঙ্গে মাখিয়ে খেতে হবে।
দারুণ লাগে খেতে। চলুন এটা আগে সেদ্ধ করতে বসিয়ে দিই। তো ভাত ঠিক আছে?
হুম।
ভাতে একটুখানি আগে ঘি মাখিয়ে নিলাম।
দিচ্ছিস।
সেদ্ধটা আছে, সেদ্ধটা কালকের জন্য রাখলাম। অতটা সেদ্ধ অনেকগুলো জিনিস সবজি হয়ে গেছিলো। তো ধুয়ে আন, ধুয়ে আন।
ফাঁকিটা আচারটা দেবে,
ঘি দিয়েছি পাতে।
তাহলে তো ইয়েটা খেতে পারবো না। ডাল আমি ডাল খেতাম তো। বাবা খেতে পারবো না।
মা।
কি দেখ তো কে ফোন, কে ফোন করছে এখন?
হ্যালো, বন্ধ করে দি পাম্পটা। হ্যাঁ, পাম্পটা বন্ধ করে দি।
একটু ভাতটা মাখিয়ে
অল্প অল্প করে খা, তাহলে ভাতটা মাখানো যাবে।
খেতেও ভালো না।
তো বাবা যে কখন আসবে কে জানে,
দেরি হবে আসতে।
দেরি হবে।
এটা কি
এই সেদ্ধটা খেলে পরে, ওটা তো ফুলকপি শিম আলু বেগুন দিয়ে ঝাল, ওটা দিয়ে উল্টো পাল্টা রান্না হয়েছে, ভালোও লাগছে না।
রাতবেলা
আমি ওই জন্য রাতের তরকারিটাও করে রাখলাম। তো ছোলার ডাল হয়নি, আটা মেখে রেখে দিলাম।
কেউ তো এখানে করে দিয়েছো।
উঠে বাসন মাজবো, রুটি করবো।
না।
আমি কালকে যাবো না স্কুলে,
একবার শুয়ে পড়লে না আর উঠতে ইচ্ছা করে না, রুটি করতেও ইচ্ছা করে না।
আর উঠতে ইচ্ছা করছে না, শীতকাল তো।
কাল এখানে যাবি না?
তুই যা রিভিশন ওয়ার্ক করো, ওটাই তো স্কুল পরীক্ষায় আসবে, রিভিশন ওয়ার্কগুলো।
এত সব কোনোদিনও আসেনি
না জানো না।
ওটাই আছে।
এনে মামান তোকে দিয়ে দিই,
আরে না না, আমাকে ওই আলু ফুলকপিটা দিও।
এইটাই তো দিচ্ছি, আলু ফুলকপি শিম দিয়ে বেগুন দিয়ে ঝাল।
এটা আরেকটা বললে আরেকটা তরকারি আছে।
হ্যাঁ, আর একটা কোথায় তরকারি আছে? স্বপ্ন দেখিস নাকি?
মনে হয়।
হ্যাঁ তারিকার পড়ে যায়।
আলু ফুলকপি ভাজা নাকি?
আলু ফুলকপি ভাজা তো খেয়েছে ও। মামামকে দিয়ে দিই,
হুম, এখন না, একটু পরে দিও। তুমি নাও, ডাল দাও।
আমি একটু নিয়ে নিই।
লঙ্কাটা না,
কি এটা?
লঙ্কা।
আমি দিলি
কেমন হয়েছে ঝালের তরকারিটা কে জানে। মশলাটা না মিক্সির জন্য বাটা যাচ্ছে না।
মেজি মেজি মিক্সিটা বাদ।
হ্যাঁ, আমি একটা বাটার জন্য একটুখানি মশলার জন্য আবার মেজদির মিক্সিতে যাবো। খেয়ে দেয়ে কাজ নাই।
আর কোনো তরকারি ছিল না।
না বাবান,
কি বাবা?
যাই গিয়ে খুলে দিই। লাইটগুলো জ্বলছে।
কা বলতি কা বলতি পপি
বাবা
কা বলতি পপি।
হাত মুখ ধুয়ে আসো, দিচ্ছি। বসবে
খাও খাও খাও, তোমরা খাও না।
কি ডাল?
খেতে এই যেটা আছে আলু দিয়ে মাখানো
हेलो हेलो, हाँ बोल रहे हैं हम अभी जस्ट आए हैं, तो तो आप शाम में आइए ना कि अभी आइएगा?
এটা।
हम टिफिन बाजार से बोल रहे हैं। হ্যালো, হ্যাঁ বলছি ভাই দু কিলো এ, ছো- ছোলার বেসন হবে রে তোর কাছে? নেই? আজকালের মধ্যে করবি?
তাহলে দু কিলো করে দিস না। ঠিক আছে।
চলে আসো, থালা এখানেই আছে,
হুম।
হাত পা ধুয়ে চলে আস। ঝালের তরকারিটা ভালো লেগেছে, গরম গরম হলে ভালো লাগতো। শীতকালে এই এক প্রবলেম, তরকারিগুলো ঠান্ডা হয়ে গেলে না কেমন শক্ত শক্ত হয়ে যাচ্ছে। খেয়ে নাও, না খাও, যেটা খাবে না সেটা আবার কালকে আবার দেখবো ওইটাই দিয়েছি ভাতের সঙ্গে।
কোথায় গেছি?
এখন বাজছে তিনটে পনেরো, তিনটে পনেরো। খাওয়া দাওয়া কমপ্লিট, রান্না রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। ডিনারের জন্য আমার আর আমার মেয়ে রুটি করে নিয়েছি। আর এখানে যদি কর্তামশাই করে ছোলার ডালটা করবে রাতের জন্য। পরিষ্কার ফিল্টার চালিয়ে দিয়েছি, দু বোতল জল আমার ভরে নিলাম। আজকে সকাল থেকে যেহেতু বাসন মাজা হয়নি, একবারে এতগুলো বাসন পড়েছিল, সব বাসন ধুলাম। এখানে আটা মাখা রেখে দিলাম মেখে, এখানটা ভাজা একটুখানি আছে ওখানে দাঁড়ান, এখানে রুটি করে রাখা থাকলো আমার আর আমার মেয়ের। এখানে জাস্ট কত ফল একটা থাকলো, মেয়ে এখন ঘুমিয়ে গেছে, কলা থাকলো, বেদানা কয়েকটা পড়ে আছে, মেয়ে পরে খাবে। এখানে তরকারি থাকলো, রাতের তরকারি, একটু পনির দিয়ে পটল ভেন্ডি আলু দিয়ে ভাজা রুটি। আর এগুলো আগের দিনের তরকারি। তরকারি না করতে হবে না বুঝলে। এ বাবা, এ প্রিয়,
কি?
হি মা, ঘুগনির বাটিটা দেখো এরকম খুলে পড়ে গেল।
ঘুগনির বাটি?
হ্যাঁ, কাঁচের বাটিটা ঘুগনি ছিল না, দেখো কেমন করে খুলে ভেঙে গেল একদম। দাঁড়াও এটা রেখে দিই একটা ইয়েতে। বাবা মাইক্রোওভেনটা পুছে দিয়েছি। হ্যাঁ না ইয়েটা গরম করে নেবে। কালকে পুছে দিয়েছিলে তো বলো নি তো, আমি আবার এখন পুছে দিলাম, যাকে পুছে দিলাম। এগুলো কত মশাই জিনিস, এগুলো নিয়ে চলে যাবে। ঘর মোটামুটি পরিষ্কারই আছে। এটা কেন বলতো ঠান্ডা এরকম ফেটে গেল? ঘুগনিটা খাওয়া যাবে তো? না খাওয়া যাবে। কেমন অদ্ভুত হয়ে ভেঙে গেল। যাক, এটা ঢাকা দিয়ে রাখলাম ঘুগনিটা। বাবান বাবান এটা একটু ওই প্লাস্টিকের প্যাকেটের মধ্যে ফেলে দে না।
এটা কি করবো? হ্যাঁ, এটা কুই ফেল
ইয়ে ইয়ে বাটিটা, ঘুগনির বাটিটা ফেটে গেল ওরকম করে।
বাবা।
হ্যাঁ ওই কমলা লেবুর খোসা যেটাই ফেলেছিলি ওটার মধ্যেই ফেলে দিবি। এইবার খাবো ওষুধ। আচ্ছা ডিনারটা তো তাড়াতাড়ি করছি, তাহলে ডিনারের আগের ওষুধটা তখনই খেয়ে নি বলো। তোমাশাই এনে দিয়েছে শীতের প্রয়োজনীয় জিনিস যেগুলো ছিল না। এ বাবা দেখেছো তোমার কাজটা না খুব বাজে, গামলাটাকে এখানে বের করে রেখেছো, একটু ঢুকিয়ে দেবে তো, পুরো ভর্তি গামলা। হোঁচট খেয়ে আমি পড়বো। আমি না একটু আপেলের আচারটা নিয়ে একটা রুটি খেয়ে দেখি। আমার না পাঁচটা পর্যন্ত আর ওয়েট হলো না, একটা রুটি একটু খেয়ে দেখি কেমন লাগে খেতে আচারটা দিয়ে। গরম গরম রুটি আছে না, যতই হটপটে থাকুক তখন আর গরম থাকে না, একটু নেতা নেতা হয়ে যায়। হুম হেভি লাগছে গো খেতে। খাবে
কি
আচারটা দিয়ে, আপেলের আচারটা দিয়ে
একটু আগে দেখি, তুমি এখন আবার রুটি খেতে লেগে গেলে?
একটু এনে নাও। একটা গেলে খাচ্ছি। আসলে এই রুটিটা না তখন পাবো না, তখন আবার নিজেকে করতেই আর ইচ্ছা করে না। ভালো লাগছে না? আচারটা দিয়ে ভালো লাগবে। বাবান আর বাবান বাবান,
কি হলো?
তাই তো ভাবছি এতক্ষণ তুই এলি না কেন।
ও উরি বাবা, এই দাও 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 দাও।
ওই খেয়ে দেখ কেমন লাগে, একটুখানি খা।
হ্যালো।
কেমন
দারুণ।
হ্যাঁ, বুঝতে
রসুনেরটা নাকি?
হয়?
বুঝিয়েছি বুঝিয়েছি বুঝেছি।
রসুন আজকে খাবো, আজকে মঙ্গলবার।
ও- ওইটা ওটা
আচ্ছা আচ্ছা,
না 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 না
একটু দেরি হবে, বুকিং আপনার হয়ে যাবে,
অল্প একটু।
না, অল্প একটু
একটু দেরি হবে, ফর্মটা তৈরি করছে তো, নতুন চালু হয়েছে।
হ্যাঁ।
কামড়া, আঙুল কামড়াবি না, কামড়া ছি, লালা জোলা ফেলে দিচ্ছে, এই জন্য একে দিই না।
হ্যাঁ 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 হ্যাঁ।
মাম্মা আর আমি খাবো পাঁচটার সময়।
আমি আছি, হ্যাঁ, সাতটা অব্দি এটা জেনে রাখবে।
তাই ডিনার করে না, রাতে তাহলে আর কিছু খাবি না, করবি? করে না। রাতেরবেলা কিন্তু কোনো ডিনার নেই। আহ, স্বর্গ লাগলো। আমি ভাবছিলাম একটা রুটি, গরম গরম রুটি একটা করে খেয়ে নেবো, না তো হটপটে থাকলে পরে সেই রুটির স্বাদ থাকে না।
হ্যাঁ, আমাকেও একটু দিও তো।
চা খাবো। আমি বাঁচার জন্য এত কিছু লড়ছি, আমি কেন খেতে যাবো? চলুন এইবার একটু ঢকাম করে শুই, আবার পাঁচটার সময় উঠে আবার সন্ধে গেল। এত কাজ প্রিয়, আমি একার দ্বারা পারছি না।
কি?
কি কি সে সকাল থেকে উঠেছে, চলছে তো চলছে, চলছে তো চলছে। তুমিও দেখছি ধোঁয়া লাগিয়ে যাচ্ছ। মামুন এটা করে খেয়ে নাও, আমার এখন একটু ব্যস্ত আছি। বেশ সুন্দর তো এখন ফোন দেখছো।
সকাল থেকে বেরিয়েছি, এই ঢুকলাম দুটোর সময়।
আর তো ভালো হয়েছে, আমিও তো ঢুকে দুটো সময় ঢুকতে পেলাম না। আমারটা দেখো, ভাল লাগছে না আমার, আর কি বলে দিলাম। ভেন্ডি, পটল, হাফ আলু, পনির, এটা ঘরে বানানো পনির, একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে ভাজা। তো এখন বাজছে সাড়ে এগারোটা। এতক্ষণ ধরে কর্তামশাইকে দুটো রুটি করে দিলাম, খেলো। তারপরে মাম্মামদের রুটিগুলো, মাম্মাম কালকে স্কুল যাবে, ওর টিফিনের জন্য আর ওর টিফিন টিফিনের জন্য সব রুটি বেলে রেখে দিলাম ফ্রিজে, আর তরকার ডাল ভিজিয়ে রাখলাম। কালকে সকালবেলা উঠেই না রাতের রান্নাটা ভাবছি যতটা পারবো এগিয়ে পিছিয়ে করে রাখবো, কারণ করতে যখন আমাকেই হচ্ছে।
কর্তামশাইয়ের উপর ভরসা করে লাভ নেই। আটাটা শেষ হলো, কালকে আবার আটা মাখতে হবে, তাই ভাবছি এখন একটু ঘরটা ঝাঁট দিয়ে রাখলাম আর ওই দিকটা গুছিয়ে রাখলাম। ডরথি এর মধ্যে ঘুমিয়ে গেছে, আর নতুন পড়ছে, বাবান পড়ছে, বাবানের পড়া হোক, তারপরে আমি ও ঘরে যাব। কিছুটা কাজ এগিয়ে রাখলাম। তো চলুন আজকের মতো এখানেই শেষ করছি। ও বাবানের ফিলিংসটা বলি। বাবান, তোর কীরকম মনে হচ্ছে? পেটটা খালি খালি? হ্যাঁ,
হুম, ওটাই মনে পড়ছে।
মনে পড়ছে না? শুধু মনে হচ্ছে যে রাতেরবেলা কী করিনি কী করিনি, তাই না?
হ্যাঁ,
তো কী করবি?
কি আর করি।
জল খা, জলের বোতল রেখেছি ওখানে, জল খেয়ে নে শুধু। প্রথম দিন তো ওটা একটু মনে হয়, প্রথম দুটো দিন একটু কষ্ট হবে, তাছাড়া কষ্ট হবে না। তো আমি ওকে বলছি খিদে পেলে জল খাবি। আর সিডগুলো রেখেছি, ব্ল্যাক এই সমস্ত রকম সিড মেশানো, চিয়া সিড, এস ব্ল্যাক সিড, সমস্ত সিড মেশানো ছিল, ওটা রেখেছিলাম আমার হাতের কাছে, কিন্তু আমার প্রয়োজন মনে হয়নি। দুপুরবেলা পরেই দরজা জানলা সব বন্ধ করে দিই, কোথা থেকে যে মশা থাকে জানি না, সে রাত্রেবেলা যেন চাগার দিয়ে ওঠে। যাই হোক, অল আউট চালিয়ে দিয়েছি, তাও এখন দেখছি উঠছে মশা। তো চলুন আজকের মতো এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন। তো চলুন কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর মধ্যে। তো আজকের মতো যে যেখানে আছেন সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।